যাই হোক, প্রথমেই অনেক অনেক ভালোবাসা নেবেন। তবে এই ভিডিওটা আমি করতেছি একটা সতর্কতামূলক বা পরামর্শমূলক একটা ভিডিও। তবে এটা যারা ফ্রান্সে বা প্যারিসের, মানে ফ্রান্সের বাইরে থাকেন, মানে ফ্রান্সে থাকেন না, তারা না দেখলেও পারেন। তবে এটা জাস্ট আমি আলোচনা করব যে বর্তমানে ফ্রান্সে যে নতুন নিয়ম আসছে আর কি, যে বিভিন্ন ক্যাটাগরিতে ভাষার যে একটা রিকোয়ারমেন্ট, যেমন 4 বছরের যে রেসিডেন্ট পারমিট, এটার জন্য একটা রিকোয়ারমেন্ট, ন্যাশনালিটির জন্য একটা রিকোয়ারমেন্ট, তো আর যেটা হয়েছে 10 বছরের কার্ডের জন্য একটা রিকোয়ারমেন্ট। তো এখন এটা খুবই গুরুত্বপূর্ণ ভাষা শেখা সবার জন্য। তবে বর্তমানে অনেকগুলো প্রতিষ্ঠানও গড়ে উঠছে আমাদের এইখানে প্যারিসের আশেপাশে যারা আছে। তেমনি আমি তো নিজে নিজেই বেশিরভাগ ক্ষেত্রে ভাষা শিখতেছি অনেকদিন যাবৎ, B1ও পাশ করছি। তো ফাইনালি ভাবলাম যে আমি একটা B2 ক্লাসে ভর্তি হব। তো B2 ক্লাসে ভর্তি হব, যেহেতু দরকার এটা, এখানে চলতে ফিরতে ইচ অ্যান্ড এভরিথিংয়ের জন্য ল্যাঙ্গুয়েজটা খুবই দরকার। তবে আমি B2 আর বেশি পারফেক্টলি শেখা, পারফেক্টলি কথা বলা বা জবের ক্ষেত্রে আরও ভালো ফ্যাসিলিটি পাওয়া বা চলাফেরার ক্ষেত্রে এভরিথিং, আমি এটার জন্যই মূলত B2-তে ভর্তি হওয়া। তো আমি কিছুদিন আগে একটা বাঙালি ফ্রেঞ্চ ক্লাসে ভর্তি হয়েছিলাম। তো এটা নিয়েই আসলে কথা বলবো। হ্যাঁ, তো আমার কোনোদিনই ইচ্ছা ছিল না বাঙালি কোনো ক্লাসে ভর্তি হওয়া, কিন্তু দেখলাম যে প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। যেন আমি ইংরেজিতে শিখতেছিলাম সব কিছু, কথা বলতে গেলে লিখতে গেলে মানে মাঝে মাঝে অনেকটা সমস্যা হয়, যেমন টি, টা, কোনটা, কোনটি, এগুলাই কিছুটা একটা সমস্যা হয় বা একটু ক্রিটিক্যাল মোমেন্টে কনফিউশন বেশি থাকে। তো ওটা ক্লিয়ার হওয়ার জন্য আমি গিয়েছিলাম, যেহেতু আমি এখনও অবধি কোনোদিন বাঙালি কোনো কোথাও ভাষা শিখিনি, তাই আমি ভাবলাম যে ট্রাই করা যেতে হয়। তো আমি একটা B2 কোর্সে ভর্তি হইলাম। তো ভর্তি হয়েছিলাম মোটামুটি 20টা ক্লাস, 20 সপ্তাহে 20টা ক্লাস, এটা 4 মাস ধরে চলবে। 410 ইউরো টাকা কম, যতটুকু শুনছি এটা ছাড়ে ভর্তি, মানে তাদের একটা অফার চলতেছিল, তা আমি জানতাম না। বাট যদি যেভাবে পরিশ্রম দেয় বা পড়ায় each and everything okay okay, but মানে আমার মেন আপত্তিটা হচ্ছে এই ওইখানে থেকে যারা A1 A2 বা B1 করছে, তাদের জন্য এই ক্লাস হয়তো মোটামুটি ঠিক আছে। বাট যারা নতুন করে মানে আশেপাশের কোথাও থেকে B2 করবেন, সেটা আমার মতে ব্যাপক পরিমাণে আপত্তি আছে যে এই কোর্সটা মোটেও কমপ্লিটলি একটা কোর্স না। সেটা 400 টাকায় হোক, 400 ইউরোতে হোক বা 800 ইউরোতে হোক। কারণ হইছে এখানে অধিকাংশ মেল যারা আছে, এখানে ফিমেলও আছে অনেক, হ্যাঁ, মেলের চেয়ে ফিমেল বেশি ক্লাসগুলোতে। তো মেল যারা আছে তারা তো সবাই ফুল টাইম কাজ করে, অনেকের বেশিরভাগ ক্ষেত্রে যারা ডাবল শিফটে কাজ থাকে, রেস্টুরেন্টে জব করে বেশি। আর যারা প্যারিসমুখী এক টাইমে কাজ করে তাদের ব্যাপারটা আলাদা। তো হয়েছে যে সে এখানে যেই মানে পড়ার একটা সিস্টেম, এটা মোটেই B2 লেভেলের কমপ্লিট একটা প্রোগ্রাম না। সে শুরু করে মোটামুটি A2 beyond থেকে, কিছু গ্রামার, ভোকাবুলারি অ্যান্ড এভরিথিং, এটা A2 beyond লেভেলের, ভালো কথা এখানে। বাট এটা মোটেই কম, মানে কোনো মতেই এটা B2-র কোনো ক্লাস না। তো সেকেন্ড হয়েছে, আপনি যখন যাবেন ফুল টাইম সপ্তাহে 5 দিন বা 6 দিন, যাদের যেরকমভাবে কাজ, একদিন ছুটি বা 2 দিন ছুটি, এই 2 দিনের বেশি এখানে ছুটি হচ্ছে না। তো সে এমন একটা অ্যামাউন্ট এর হোমওয়ার্ক দিয়ে দেবে, সে আহামরি তেমন কিছু মানে ওইখানে পড়াবে না, আপনাকে জাস্ট পেপারস দেবে, লিখবেন, আপনি বাসায় পড়বেন, এইভাবে চলতে থাকে। তো যখন সে অনেকগুলো শিট দেয়, যেমন একটা শিট একটা পেজ আপনি কাজ দেওয়া থাকবে, এটা আপনি পড়বেন। তো একটা গ্রুপ আছে, এই গ্রুপে আপনি ভোকাল দিবেন রেকর্ডিং করে, হ্যাঁ, এটা ম্যান্ডেটরি, হ্যাঁ। তো ভালো কথা, ইভেন এটাকে আপনি একবার বা দুইবার মানে বাংলায় ট্রান্সলেট করে লিখবেন। তো এই যে একটা কাজ, ইভেন এটা ম্যান্ডেটরি, আপনি যদি না করেন মানে নেক্সট ক্লাস আপনাকে কোনো মতে ঢুকতে দেবে না। তো ভালো কথা, এটা আমার কাছে মনে হচ্ছে বদির টাইপের যারা আছে, একেবারেই গাদা টাইপের যারা আছে তাদের জন্য ওকে, মানে sorry to say but really আমার কাছে এটাই মনে হচ্ছে যে গাদা টাইপের যারা আছে তারা। এখন আমার কাছে যে আপনি শেখাবেন, আমরা শিখবো, আমরা পরে বাসায় প্র্যাকটিস করবো, কিন্তু এই যে ম্যান্ডেটরি যে কাজগুলো দিচ্ছে, যে মানে আপনি পৃষ্ঠার পর পৃষ্ঠা 30-40 পৃষ্ঠা আপনার লিখতেই হবে, যেমন আপনাকে ভোকাবুলারি কনজুগেশন করতে দিছে, এইগুলাকে ম্যান্ডেটরি কনজুগেশন করবেন, এক্সাম্পল সহ এগুলার বাংলা লিখবেন, এগুলা একবার বা দুইবার লিখতে হয় এবং ভোকাল দিতে হয়। ইভেন নেক্সট ক্লাসের পরের এইগুলো আবার যায় সব লিখতে হয়, মানে সে একটা চেক আপ দিবে যে আপনি করছেন পারেন কি পারেন না, চেক আপ। তো এখন আমার কথা হয়েছে যে এই যে লিখতে লিখতে আর এই ভোকাল দিতে দিতে যদি আমার সপ্তাহে মোটামুটি 30-40 ঘন্টা আবার একটা ফুল বই ভোকাল দিয়ে শেষ করতে হয়, সেটার জন্য মোটামুটি একটা ভালো সময় লাগে, সেটার জন্য একটা Per day 3-4 hour, 2 hours 4 hours সময় লাগতে পারে পার ডে, একটা ভালো সময়, ডিপেন্ডস অন বই যে কত পৃষ্ঠা, 150 পৃষ্ঠা হলে তো আপনার মিনিমাম 10-12 ঘন্টা শেষ করতে হবে, তো এটা সময় লাগে। তাহলে আমি যেটা পারি না, আমি অলমোস্ট 80% জিনিসগুলো পারি, ভোকাবুলারি বা 70%, 80%, 90% depends on situation, but গ্রামারে আমার ভালো আয়ত্ত আছে, ভুল ত্রুটি হয়, এই জন্য আমি সংশোধনের জন্য গিয়েছিলাম। আমার কথা যে আমি যদি 70% পারি, আমি 30% না হয় মুখস্থ করবো বা এটা প্র্যাকটিস করব, পরীক্ষায় দেওয়ার সময় দেখা যাবে যে আমি কতটুকু পারি। তা আমাকে কেন একই জিনিস রিপিটেডলি লিখতে হবে? মানে আজকে ক্লাসে, পরের ক্লাসে, তারপরের ক্লাসে ওই একই জিনিস ঘুরে ফিরে, মানে ঘুরে ফিরে লিখতে হচ্ছে। এমনও আমি লেখা পাইছি প্রথম ক্লাস থেকে শেষ ক্লাসে বারবার অনেকবার ঘুরে ফিরে আসতেছে একটা শিট, ওটা সে আবার কি হইতেছে ক্লাসে যেটা দিতেছে আবার হুট করে দেখা 3 দিন পর, মানে হয় বুধবার বৃহস্পতিবার আপনাকে হুট করে একটা গ্রুপে দিবে যে অমুক ক্লাসের, মানে 7 নাম্বার বা 5 নাম্বার ক্লাসের অমুক একটা গ্রামার, অমুক একটা ভোকাবুলারি লিস্ট, এটার ভোকাল দিতে হবে, এটা লিখে আনতে হবে, মানে আপনার কাজ আবার বাইরে গেল। তো আমি কয়েকটা ক্লাসে কমপ্লিটলি পারছি, বেশিরভাগ মানে আমি 70% ক্লাসেই কমপ্লিটলি পারি নাই। তো ধৈর্য ধরে আমি চেষ্টা করতেছিলাম যে আসলে ক্লাস করবো না, বাট দেখি যে আসলে এই ক্লাসের ভালো কোনো কিছু আসে কিনা, মানে এই ক্লাসের পর নেক্সট ক্লাসে। তো আমি করতেছিলাম, চেষ্টা করতেছিলাম ম্যাক্সিমাম। আমি দেখলাম যে আসলে কোনো মতেই মানে আমি ভালো কিছু পাচ্ছিলাম না। হ্যাঁ, যে আমি ফ্রি হ্যান্ড একটা লিখবো, এটা ভালো কিছু কিছু জিনিস আসতেছিল যে যেমন রাইটিংয়ের ব্যাপারটা আসতেছিল, সেখানে কি করে একটা রাইটিং সে দেবে, সেটা আপনার মুখস্থ করতে হবে, আবার সেটা যায় ওই ক্লাসে লিখতে হবে, মানে একটা লেটার 250 ওয়ার্ডের, মানে how funny, ঠিক আছে। তো ওটা আপনি পড়লেন, ওটা দেখে একটা স্ট্রাকচার ভাষায় প্র্যাকটিস করলেন, যা পরে আবার আরেকটা লিখতে হবে, ওকে it's fine, আমার মতে এটা ঠিক আছে, কিন্তু এটার মুখস্থ করতে হবে, সেটাকে লিখতে হবে ওইখানে যা, তো না হইলে পানিশমেন্ট নাই, বাট না লিখলে এটা ওটার বাংলা করতে হবে আবার, হ্যাঁ, নানান কাহিনীতে। এই জন্য আমার মনে হলো যে আসলে এখানে সময় নষ্ট, শেখার ব্যাপারটা খুবই কম। জাস্ট সে যে কাজ দিছে সেটা করলে আপনি ওকে, সে মনে করে, বাট আমার মনে হয় না যে এটা আসলে প্রোডাক্টিভ কোনো শেখা। তো এটা আসলে ছিল ফ্রেন্ডস উইথ রিফাতের সাথে। তা ফাইনালি আমি ক্লাস থেকে চলে আসছিলাম যে আমি আর ক্লাসে আসবো না, আমি আর ব্যাখ্যা দিই নাই, সেও আমার কাছে ব্যাখ্যা চায় নাই। এই ছিল the end of the journey of French class. হ্যাঁ, তবে সেখানে অনেক স্টুডেন্ট আছে যারা খুব চেষ্টা করতেছে তার সাথে, বাট আমি কাউকেই পাই নাই যে এই প্রসেসটা তাদের কাছে ভালো লাগছে, এই প্রসেসটা আসলে শিখার মতো। সবাই আমাকে উৎসাহিত করতেছিল, ভাই আপনি একদিন কথা বলছেন, আপনি আরেকদিন কথা বলেন, আপনি একটু প্রতিবাদ করেন, ঠিক আছে।
এই that's all. তো বেস্ট অফ লাক যারা যাবেন, অবশ্যই যাবেন, যারা শিখতে যাবেন। কিন্তু আমি অনেক আমার কলিগদের সাথেও কথা বলছি এখানে, ফরাসি কলিগদের সাথে, তারা বলছে আসলে এই কোর্সটা মোটেই উপযুক্ত না পড়ালেখার জন্য, অ্যাবজর্ব করার জন্য বা শেখার জন্য। সে চায় যে সে একটা ইনস্ক্রিপশন চার্জ নিছে, মানে ভর্তি হওয়ার জন্য টাকা নিছে, তারপর যাতে অনেকে স্টুডেন্ট এমনি ঝইরা যায়, এমনি না আসে। হ্যাঁ, তো প্রথমে আপনি টাকা দিচ্ছেন, তারপর আসেন না আসেন, এটা তার কোনো আসে যায় না। এটা একটা বড় ফ্যাক্ট সবাই মেনশন করছে। তা আমার কাছেও এটাই মনে হয়েছে প্রথম থেকে যে আসলে ভর্তি হওয়ার পর প্রথম 2-3 ক্লাস পরেই এই ঝামেলাগুলো শুরু হয়।